বলছি দেশদ্রোহী, তুই যদি সন্দীপকে বেচতে পারিস, তুই যদি সন্দীপকে নিয়ে কথা বলতে পারিস, আর সন্দীপ দুটো কথা বললেই তুই এখন বলছিস তোর হাড়ির কি ভাত জুটছে না আমাকে ছাড়া, তাহলে তোর হাড়ির ভাতটা কি সন্দীপকে ছাড়া জুটছে না? হ্যাঁ কিরে, মানে হাস্যকর কথাবার্তা বলছিস, সত্যি বলছি হাসি লাগছে তোর কথাবার্তা শুনে। সিরিয়াসলি এই কথাটা তোর মুখে মানায়? হ্যাঁ বুড়ি হাতি, এই বুড়ি হাতি, তোর কথা মানায় এই কথাটা? সন্দীপের চরিত্র নিয়ে বিক্রি করে করে ব্যাগ কাঁধে চলো সন্দীপের ভিউয়ার্সগুলোকে নিয়ে গয়না বন্ধক ছিল সেগুলো ছাড়িয়েছিস, ভাতের হাঁড়ি চাপিয়েছিস সন্দীপকে সাপোর্ট করার নাম করে। এখন এসে বলছিস সন্দীপ ভালো ছেলে না, সন্দীপ খারাপ, তাহলে তখন কেন ঢেকেছিলিস? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখন দেখতেই পাচ্ছ কালকের ভিডিওতে বলছে আমাকে বেচতে হচ্ছে তোকে, আমাকে নিয়ে বলতে হচ্ছে, আমাকে নিয়ে তোকে খেতে হচ্ছে। এই ছাগল, তুই আমাকে নিয়ে খাচ্ছিস কেন? এই দেশদ্রোহী বুড়ি হাতি বলছে। আমি ভাবছি মানে একে কি বলবো, আমি ওর ভিডিওটা দেখে আমি ভিডিও করার টাইম পাইনি, আমি আজকে করছি। বলছি সন্দীপকে বেচে তোর ভাতের হাঁড়ি চাপছে, আর সন্দীপ দুটো কথা বলাতেই সন্দীপের বলছে তুই আমাকে বেচতে বসেছিস, আমাকে নিয়ে তোর ভাতের হাঁড়ি চাপাচ্ছিস, মানে ও মাই গড হয়ে গেলাম আমি। তো তোকে বলছি এই কথাটা কি তোর মানায় না সন্দীপের বলাটা মানায়? সন্দীপকে বেচে তো তুই খাচ্ছিস, সন্দীপকে না বললে তোর ভাতের হাঁড়ি চাপবে না, সন্দীপকে নিয়ে না বললে ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, সন্দীপকে নিয়ে না বললে হোটেলের খরচাটা কে বার করবে? এক সেকেন্ড বন্ধুরা, আমি ঠিক করে বসি, পাটা ধরে যাচ্ছে। তো সন্দীপকে নিয়ে যদি না বলিস তাহলে হোটেলের খরচাটা পর্দে গিরা দো, বর্তি বুঝা দো, चुपचाप आके प्यार करेंगे, बंद कमरे में प्यार करेंगे, प्यार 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 करेंगे। এটা কি করে হবে বুড়ি হাতি? সন্দীপকে তো তোকে বেচতে বসতে হয় ডেলি, সন্দীপ ছাড়া তো তোর খাবার জোটে না, সন্দীপ ছাড়া তোর ভাতের হাঁড়ি জোটে না, মানে ভাতের হাঁড়িতে চাল জোটে না। এটা সন্দীপের ক্ষেত্রে একদম বলা তোর সাজে না। বেশ করেছে সন্দীপ বলেছে, এই কারণেই তো সন্দীপ আমার কাছে অনেকগুলো কথাও শুনেছে। এই কথাটা এখন সন্দীপ বলে খুব ভুল করেছে। এই তোর ক্যারেক্টার নিয়ে কথাটা বলেছে না, আমি বলছি সন্দীপের মানে দোষ তখনই ছিল যখন তোর ক্যারেক্টার নিয়ে আমরা সবাই সন্দীপকে বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম এর ক্যারেক্টার কিন্তু ভালো নয়, আর যাকে ঢুকিয়েছো সে কিন্তু পুরো তোমাকে বেচতে বসবে। এবং তার রক মানে একই মায়ের পেটের দিদি সেও বলেছিল তোকে তো সে চেনে না, কিন্তু তোর চোখ মুখ দেখে বলে ফেলেছিল তুই তার ভাইকে বিক্রি করবি, সৌমালি বলেছিল। তো হাড়ে হাড়ে এখন সবটা সন্দীপ টের পাচ্ছে। হ্যাঁ সন্দীপের তো দোষ আছেই, কারণ তোকে প্রশ্রয় দিয়েছিল, তোকে গাড়িতে করে এই পথ যদি না শেষ হয় না, সন্দীপ দিদির চোখেই তোকে এই পথ যদি না শেষ হয় করেছে, কিন্তু তুই তো দিদির চোখে দেখিসনি। ওই সিক্রেট রুমে, সিক্রেট রুমে অনেক কিছু করার ইচ্ছা ছিল, ওই বাড়ির প্রতি তোর এত লোভ ছিল, ওই বাড়ির প্রতি তোর এত দাপট ছিল, ওই বাড়ির প্রতি তোর অনেক কিছু ছিল, সেটা আমরা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। তবে সন্দীপকে তুই যে কথাগুলো বললি এই কথাগুলো সন্দীপের মানায়। হ্যাঁ ভূতের মুখে রাম রাম, সন্দীপকে না বেচতে বসলে সকাল থেকে তোর ভাতের হাঁড়ি চাপবে না। সব থেকে বড় ব্যাপার সন্দীপকে তোকে বেচতে হবে, তারপরে তোকে ওই যে নাগরের কাছে টাইম দিতে হবে, নাহলে আটশো টাকার নাইটি পাবি না, আর রান্নার লোক রেখেছে সেই টাকা দেবে না, কাজের লোক রেখেছে সেই টাকা দেবে না। দেবে কি?
ফিফটি ফিফটি হোটেলের টাকা কি করে জুটবে? বেচারা, আহারে শোনা গো আমার, সে আবার অন্যকে বলে, তোকে আমি আবার বেচারা বললাম, দেখ তারিকা। তো যাই হোক বন্ধুরা, এই কথাটা আমার শুনে হাস্যকর লাগলো, কিরে আমাকে বেচতে বসেছিস কিরে, সন্দীপকে বলছে। তোমরাও ভাই একে কি করে সাপোর্ট করো। এবার আসি আরেকটা কথা, এই যে যার স্বামী মারা গেছে, সত্যি খুব খারাপ লাগছে আমাদের, মানে সত্যি সে যদি আমার শত্রু হয় বা মিত্র হয়, খুব খারাপের কথা। এই যে যখন বুড়ি হাতির স্বামী যখন হসপিটালে ভর্তি ছিল, আমরা সবাই কিন্তু প্রার্থনা করছিলাম তার স্বামী ফিরে আসুক, কিন্তু এই মহিলাটা কি করে বলতে পারে যে তোর স্বামী মারা গেছে, বেশ হয়েছে, তুই অন্যের জন্য কবর খুঁড়েছিলিস, সেই কবরে তুই পড়লি। তবে ওখানে একজন কমেন্ট করেছো যে একদম ঠিক বলেছো, ঠিকই হয়েছে ওর স্বামী মারা গেছে, এটা কিন্তু ঠিক করোনি, ঠিক আছে, এটা তোমরা ঠিক করছো না, শত্রুই হোক বা মিত্রই হোক, এগুলো উচিত নয়, ঠিক আছে। আজকে এই যে দেশদ্রোহী এত বড় কথা বললো, উচিত নয় বলা, কিন্তু ও বলেছে বলে আমরা কামনা করবো না যে ওর স্বামীর কিছু হয়ে যাক, আমরা চাইবো ওর স্বামী বেঁচে থাকুক, ও দুটোকে নিয়ে শাখা সিঁদুর নিয়ে অক্ষয় থাকুক, কন্টেন্ট চলবে ওটা আলাদা ব্যাপার, কিন্তু দুটোকে নিয়ে একটা বারবালি একটা ঘরবালি, দুটোকে নিয়ে মাথায় সিঁদুর পরে ওর অক্ষয় থাকুক স্মৃতির সিঁদুর আর হাতের শাখা পলা। ওর হাতে তো আমি মাঝে মাঝে শাখাই দেখতে পাই না, তো যাই হোক, যাই থাকুক, স্মৃতির সিঁদুর যেন অক্ষয় থাকে, এটা আমরা কামনা করবো। কন্টেন্ট কন্টেন্ট চলবে, অন্যায় করছে তার জন্য প্রতিবাদ করবো, কিন্তু কারোর জন্য খারাপ কামনা করবো না। কি বন্ধুরা করবো? আর সন্দীপকে আমি একটাই কথা বলবো, সন্দীপ ভাই নিজেরও দোষ আছে, আজকে এই কথাগুলো নিজের কারণেই শুনছো, ঠিক আছে, নিজের কারণে শুনছো। এখন হয়তো আমার কথা খারাপ লাগবে, সেদিনও খারাপ লেগেছিল আমাদের কথা। এত লোক যখন একদিকে বলছে যে ওই মহিলাটা ভালো নয়, তখন মহিলাটাকে নিয়ে গাড়িতে করে দিদি দিদি না ভিদি হয়ে গেছে। তো চলো বেশি কথা আর বলতে আমি চাইও না, তবে একটাই কথা বলবো, তোমাদেরকে এই মহিলাটা ঠকিয়েছে। আজকে যদি সন্দীপ খারাপ হয়, নিজের স্বার্থে আঘাত লেগেছে বলে সন্দীপ খারাপ, ওর বাড়িতে ঢুকতে পারছে না, তাদের মুখ বিক্রি করতে পারছে না, প্রত্যেকটা দিন দেখেছো সন্দীপের ছেলেকে এবং সন্দীপকে তার মা বাবার মুখ বেঁচেছে, সবাইকে এই সোশ্যাল মিডিয়াতে বেঁচেছে। তো সেই জায়গায় ও এখন কিচ্ছু পারছে না বলে সন্দীপের চরিত্র নিয়ে কথা বলছে। তাহলে সন্দীপের চরিত্র যদি খারাপই হয়ে থাকে, উনি কি বুঝতেই পেরেছিল? তাহলে তোমরা ওকে প্রশ্ন করো, তাহলে তুমি কেন তখন ঢেকেছিলে? আমি চলো সন্দীপের চরিত্র খারাপ, আমি ওর কথা মতোই বললাম, তাহলে কেন সন্দীপের চরিত্রটা ঢেকে, মানে চরিত্র খারাপ তার ঢেকেছিল কেন? এটা ওকে বলতে হবে। আছে ওর কাছে জবাব? কিচ্ছু জবাব নেই, বুঝেছো? ওকে কে সাপোর্ট করছে এখান থেকে? আর কে সাপোর্ট করবে? ও নিজেই ভেদিয়ে যাবে, ঠিক আছে? ও খুব দল গঠন করতে চায় না, সবসময় দল গঠন করবো। শুধু ওই দুটো আছে, কিছু হলেই দেখতেই তো পেলে কদিন আগে সঞ্জয়ের বইয়ের ক্যারেক্টার নিয়ে কথা বললো, সঞ্জয়ের বউ শাড়ি পরেছে, কোমরে ভাঁজ দেখা যাচ্ছে, সেটা নিয়ে জুম করে নোংরামো করলো, দিদি ভাইকে নিয়ে নোংরামো করলো। ওর ওটাই কাজ, ওই দুটোকে বসিয়ে রেখে দিয়েছে ওই ওই দেশে, বাংলাদেশে ওই দুটোকে নিয়ে খেলবে ও, ওর আর কোনো কাজ নেই। আর ওর এই দেশের কে এই যে। তো এটুকুই বলার ছিল, আর বেশি কিছু বলবো না আপাতত। আমি ভিডিওটা এখানে রাখি। হ্যাঁ, লাস্ট কথা একটা বলে যাই, একজন আমাকে কমেন্ট করেছো যে তোমাকে কোনোদিন আমি কমেন্ট করি না, বাট আজকে কমেন্ট করছি। দেখো, কারোর জন্ম নিয়ে বৃত্তান্ত নিয়ে বলো না, তার সৎসাহস আছে বলেই সে এখানে তার জন্ম পরিচয় দিয়েছে, আর তোমাদের বলার দরকার নেই। আর আরেকটা কথা, পরকীয়া যে করে তাকে আমি সাপোর্ট করছি না, এটাও ভুল করছে, মানে বুড়ি হাতির কথা বলছে। আচ্ছা, আমি তাকে তার উদ্দেশ্যে বলছি, সেও আমাকে ভালো করেই কমেন্ট করেছে, তাকে আমার খারাপ কথা বলার একদমই টেন্ডেন্সি নেই। তো তাকে আমি বলছি একদমই ঠিক কথা, জন্ম পরিচয় নিয়েও বলেছে ওর সৎসাহস আছে, ভাইরাল হওয়ার জন্য বলেছে অবশ্য, কিন্তু অন্যের বংশ পরিচয় নিয়ে, অন্যের জন্ম পরিচয় নিয়ে, অন্যের স্বামীকে নিয়ে ও টেনে যাবে তো? তাহলে ও যখন অন্যের নিজের জন্ম পরিচয় এখানে বলে রেখেছে, তো সেটা নিয়ে আমরা কেন বলবো না? সে যেই জায়গা থেকে উঠে এসেছে তার কাছ থেকে আমরা ভালো কি আশা করতে পারি একটু বলো? আশা করতে পারি? তাহলে আমরা তো এখানে কিছু আমাদের বংশ পরিচয় নিয়ে বা আমাদের বংশ তো এরকম না, আমরা তো এখানে এসে বলতে বসিনি। তাহলে কি করে জানলো? ও নিজের সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট ও নিজে দিয়েছে, তাহলে অন্যের ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা ওকে কে দিয়েছে? ওকে কে রাইট দিয়েছে? অবশ্যই বলবো, ও নিজে যদি ঠিক না হয় অন্যকে বলে যাবে, তো ওকেও শুনতে হবে। ইট মারলে তো পাটকেল খেতেই হবে। আর পরকীয়া নিজে করছে, এটা হয়তো না পরকীয়া করে, সেটা ও যে হোটেলে গেছিলো চশমাতে দেখা যাচ্ছিল। লাইভটা একটু দেখলেই বুঝতে পারবে, প্রথম লাইভ তো ডিলিট করে দিয়েছে, সেকেন্ড লাইভটা আছে। চশমাতে দেখা যাচ্ছে একজন খালি গায়ে, হ্যাঁ নিচে পোশাক পরেছিল কিন্তু ওইটুকু পোর্শন দেখা যাচ্ছে, কালো ঝুম কালো, আর গলায় যে মাদুলি আছে সেটাও দেখা গেছে, গলায় মাদুলি। আমি চাইলে ওইটা আমি স্ক্রিনশট মেরে রেখেছি, কিন্তু ওটা আমি দিতে পারবো না, কিন্তু চাইলেই আমি দিয়ে দিতে পারি। গলায় মাদুলি, ওই কাজলের গলায় মাদুলি ছিল, ওর চশমাটা একটু ভালো করে ফোকাস, ঠিক আছে, মাদুলি সমেত আছে আমার কাছে, আমি স্ক্রিনশট মেরে রেখেছি। কালো কারের মধ্যে একটা মাদুলি, ওর চশমাতে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছিল। ও ভাবছে যে আমি কাউকে দেখাচ্ছি না, কিন্তু ওর চশমাতে এমনি করছে, সামনের দিকে তোকে জ্বালা খোঁচাচ্ছিল, তা সেটাতেই বোঝা যাচ্ছিল। তাই ও পরকিয়া করছে, আর ও নিজে জোর গলায় বলে আমি পরকিয়া করি তো কি হয়েছে? তাহলে তার মুখে তো টিনার জন্য মানায় না বাজে কথা বলার জন্য। হ্যাঁ টিনা বাজে, হ্যাঁ টিনা খারাপ, মানছি, কিন্তু ও কেন বলবে? একটা মেয়ের সংসারটাকে এইভাবে শেষ করে দিল, যদিও বা ফেরার রাস্তা ছিল সেই রাস্তাটাকে পুরো বন্ধ করে দিল কেন? কে অধিকার দিয়েছে? যখন আমরা চেষ্টা চালিয়ে গেছিলাম তাও বাধা দিয়ে গেছে। এবং দিদিভাইকে এটাও বলেছে যে সোমা ধরিত্রী এটা ঠিক করছে না, সোমা ধরিত্রী কেন সংসারটা জোড়া লাগানোর জন্য উঠে পড়ে লেগেছে, এটা দিদিভাইকেও বলেছে। আজকে আমি এটা বললাম, আর ও যে বলেছে তারও প্রমাণ আমি শুন মানে আছে শুনিয়েও দিতে পারি, কিন্তু এখন শোনানো যাবে না, এই যা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.